বাংলাদেশ বেতার রাজশাহী। এক্ষুনি শুনতে পাবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুল মান্নাফ আকন্দ। রাকসু নির্বাচনে আজ মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন। কোন প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করতে চাইলে সশরীরে হাজির হয়ে আবেদন করতে হবে। এর মধ্যে একজন ভিপি এবং একজন জিএস সহ 7 জন প্রার্থী তাদের মনোনয়নপত্র প্রত্যাহারের আবেদন করেছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নিরাপদ সাইবার স্পেস নিশ্চিত করতে ৭টি দাবি জানিয়েছেন রাকসু নির্বাচনে অংশগ্রহণকারী নারী প্রার্থীরা। গতকাল বিকেলে বিশ্ববিদ্যালয়ের পরিবহন মার্কেটে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দাবিগুলো তুলে ধরেন ভিপি প্রার্থী তাসিন খান। সংবাদ সম্মেলনে তিনি দাবি করেন, বিশ্ববিদ্যালয়ের অনলাইন প্ল্যাটফর্মগুলোতে সুস্পষ্ট সাইবার নীতিমালা না থাকায় নারী শিক্ষার্থীরা হয়রানি, গুজব ও চরিত্রহননের শিকার হচ্ছেন। প্রশাসনকে একাধিকবার জানিয়েও কোন প্রতিকার মেলেনি। নারী প্রার্থীদের ৭ দফা দাবিগুলোর মধ্যে রয়েছে বিশ্ববিদ্যালয়ের জন্য একটি পূর্ণাঙ্গ সাইবার সুরক্ষা নীতি প্রণয়ন করা, অনলাইন হয়রানি, ভুয়া তথ্য, সাইবার অপরাধের অভিযোগে দ্রুত তদন্ত ও নিষ্পত্তির জন্য ২৪ ঘণ্টা কার্যকর একটি বিশেষ সেল গঠন করা, ক্যাম্পাসে পর্যাপ্ত আলোর ব্যবস্থা, সিসিটিভি ক্যামেরা স্থাপন এবং নিরাপত্তা টহল জোরদার করে নারী পুরুষ নির্বিশেষে সকলের জন্য নিরাপদ পরিবেশ তৈরি করা। এছাড়াও বিশ্ববিদ্যালয় সম্পর্কিত সকল অফিসিয়াল ফেসবুক গ্রুপ বা পেজে সদস্যপদ দেওয়ার আগে বিশ্ববিদ্যালয়ের আইডি কার্ড বা অন্যান্য প্রাসঙ্গিক নথি যাচাই বাধ্যতামূলক করা, অনুমতি ছাড়া কারো ব্যক্তিগত তথ্য, ছবি বা ভিডিও প্রকাশ বা বিকৃত করার বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া। চাঁপাইনবাবগঞ্জের ৪ জন শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুয়ের এবং হল সংসদ নির্বাচনে নির্বাচিত হয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন Dhaka University Student Association of চাঁপাইনবাবগঞ্জের সভাপতি মাসুদ রানা। নির্বাচিতরা হলেন ঢাবি শামসুন্নাহার হলের সহসভাপতি নির্বাচিত হয়েছেন বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিভাগের শিক্ষার্থী ও চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলার বাসিন্দা কোরাতুল আইন কানিজ। বিজয় ৭১ হলের সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন আশিক বিল্লাহ। তিনি ২০২০-২১ সেশনের শিক্ষার্থী ও চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার বাসিন্দা। মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের ক্রীড়া সম্পাদক অভ্যন্তরীণ পদে নির্বাচিত হয়েছেন ২০২০-২১ সেশনের আরবি বিভাগের শিক্ষার্থী ও চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার বাসিন্দা তাসকিরুল ইসলাম এবং কবি সুফিয়া কামাল হলের কার্যনির্বাহী সদস্য পদে ২০২৩-২৪ সেশনের মৎস্যবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ও চাঁপাইনবাবগঞ্জের রাজারামপুরের নাফিসা সামিহা মাইশা নির্বাচিত হয়েছেন। এবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে কেন্দ্রীয় সংসদের সদস্য প্রার্থী হিসেবে লড়েছেন একজন। এছাড়া ডাকসুর হল সংসদ নির্বাচনে ভিপি প্রার্থী ছিলেন ২ জন, জিএস প্রার্থী ছিলেন একজন, সমাজসেবা সম্পাদক প্রার্থী একজন, ক্রীড়া সম্পাদক অভ্যন্তরীণ প্রার্থী একজন এবং কার্যনির্বাহী সদস্য প্রার্থী ৩ জন। এরা সবাই চাঁপাইনবাবগঞ্জ জেলার বাসিন্দা।
বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনিয়র সদস্য মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী, আলেম ওলামা, গাউস কুতুব, ইসলাম মনা সমমনা রাজনৈতিক দল আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করবে। এই নির্বাচন ঐক্য হচ্ছে দেশের সীমানা রক্ষার জন্য, ভারতের তাবেদারির হাত থেকে বাংলাদেশকে রক্ষার জন্য। আগামী নির্বাচন হবে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে ঐক্য। আজ দুপুরে সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলায় কর্মী, রোকন ও দায়িত্বশীল সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উল্লাপাড়া উপজেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক শাহজাহান আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি অধ্যাপক জাহিদুল ইসলাম জাহিদ, উল্লাপাড়া উপজেলা জামায়াতের সেক্রেটারি খায়রুল ইসলাম। নওগাঁয় ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির অতিরিক্ত সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে সদর উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের দায়িত্বরত প্রশাসক ও নওগাঁর অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জান্নাত আরা তিথি। সভায় সংগঠনের নির্বাহী কমিটির লক্ষ্যে নির্বাচন আয়োজনে বিশেষ আলোচনা ও বিশেষ কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়। অনুষ্ঠানে চেম্বারের অ্যাডহক কমিটির সদস্য, সাধারণ সদস্য ও বিভিন্ন ব্যবসায়ীগণ অংশগ্রহণ করেন। একটি ঘোষণা, মাগরিব নামাজের আজান প্রচারের সুবিধার্থে আগামী সোমবার থেকে বাংলাদেশ বেতার রাজশাহীর সন্ধে ৬টা ৫ মিনিটে স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ৫টা ৪৫ মিনিটে প্রচারিত হবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26.7 ডিগ্রি সেলসিয়াস। বিকেল 3টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 89%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা 11 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ৬টা ৫ মিনিটে।